নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের ক্লাস 8 তথা অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ফার্স্ট ইউনিট টেস্ট তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। 2 নম্বর model school Balurghat high school এবং দিনহাটা হাই স্কুল HS। একের দাগে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নে 4টি করে বিকল্প উত্তর দেওয়া আছে, যেটি ঠিক সেটি লেখো। 1 নম্বরে তরলের চাপ নির্ভর করে, অপশান সিতে তরলের গভীরতার উপর। 2 নম্বরে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের সঙ্গে লোহার বিক্রিয়ায় উৎপন্ন হয়, অপশান বিতে হাইড্রোজেন। 3 নম্বরে অভিকর্ষজ ত্বরণের গড় মান, অপশান সির উত্তরটাই ঠিক, 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। 4 দাগে মিথেন অণুতে সমযোজী বন্ধনের সংখ্যা, অপশান ডিতে 4টি। 5 নম্বরে প্লবতার একক হলো, অপশান বিতে নিউটন পার বর্গমিটার। 6 নম্বরে ঘর্ষণ বল সবসময় সংস্পর্শে থাকা দুটি তলের সঙ্গে ক্রিয়া করে, অপশান সিতে সমান্তরালভাবে। 7 নম্বরে NO2 nitrogen ডাইঅক্সাইডের বর্ণ হলো, অপশান বিতে বাদামি। দুইয়ের দাগে কোনো বস্তুকে ভূপৃষ্ঠ থেকে 1.2 কিলোমিটার পার সেকেন্ডে বেগে ছুটলে কী হবে? না বস্তুটি অভিকর্ষজ ত্বরণের বাইরে বেরিয়ে যাবে, বস্তুটি অভিকর্ষজ ত্বরণের বাইরে বেরিয়ে যাবে। এরপর কি রয়েছে? 2 নম্বরে এ একটি বর্ণহীন গ্যাসীয় পদার্থ, এর গন্ধ পচা মাছের মতো, একে শনাক্ত করো, হাইড্রোজেন সালফাইড। তারপরে কি রয়েছে? 3 নম্বরে 1 কিগ্রা ভরের কোনো বস্তুকে পৃথিবী কত নিউটন বল দিয়ে টানে? 9.8 নিউটন বল দিয়ে টানে। 4 নম্বরে একটি প্রসম অক্সাইডের নাম ও সংকেত লেখো, জল H2O। 5 নম্বরে হাইড্রোজেন পরমাণুর আইসোটোপগুলির নাম লেখো, 1H1 ও 2H1। এরপরে হচ্ছে শূন্যস্থান পূরণ করো, 3-এর দাগে লক্ষ্য করো। একে রয়েছে ড্যাশ অধাতু হলেও তাপ ও তড়িতের সুপরিবাহী, গ্রাফাইট। 2 নম্বরে এসআইতে তড়িৎ আধানের একক হলো ড্যাশ, কুলম্ব। তারপরে 3 নম্বরে দেহের কোথাও কেটে গেলে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে ড্যাশ মৌল, এফি মৌল।
চার দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 1 নম্বর হচ্ছে স্থির অবস্থার ঘর্ষণ বল কাকে বলে? বল প্রয়োগ দ্বারা টানা সত্ত্বেও যখন কোনো বস্তু কোনো তলের উপর স্থির হয়ে থাকে তখন সেই ঘর্ষণ বল ক্রিয়া করে তাকে, তখন যে ঘর্ষণ বল ক্রিয়া করে তাকে বলে স্থিত ঘর্ষণ বা স্থিত ঘর্ষণ বল। উদাহরণ, টেবিলের উপর রাখা একটি বাক্সকে স্প্রিং তোলার সাহায্যে 9.8 টন বল দিয়ে ডান দিকে টানা হলো। বাক্সটি যদি স্থির থাকে তবে সেক্ষেত্রে স্থির অবস্থার ঘর্ষণ বল কাজ করবে, যার মান 9.8 নিউটন এবং অভিমুখ বাম দিকে। অথবা নিউটনের মহাকর্ষ সূত্রটি লেখ। মহাবিশ্বের যে কোনো দুটি বস্তু না তাদের কেন্দ্র সংযোজক সরলরেখা বরাবর একে অন্যকে আকর্ষণ করে। এই আকর্ষণ বলের পরিমাণ বস্তুকণা দুটির ভরের গুণফলের সমানুপাতিক এবং তাদের মধ্যবর্তী সর্বনিম্ন দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। 2 নম্বর দেখো, অভিকর্ষ ও মহাকর্ষের একটি বিশেষ রূপ ব্যাখ্যা করো। এই যে মহাকর্ষের প্রভাবে দুটি উদাহরণ হলো সূর্যের চারিদিকে বিভিন্ন গ্রহের গতি এবং গ্রহের চারিদিকে তাদের উপগ্রহের গতি। আর অভিকর্ষ প্রভাবের দুটি উদাহরণ কি না, পৃথিবীর চারিদিকে চাঁদের পরিভ্রমণ আর কৃত্রিম উপগ্রহের পৃথিবীর চারিদিকে পরিভ্রমণ। অথবা তরলের চাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? তরলের চাপ তরলের ঘনত্ব, গভীরতা ও অভিকর্ষের উপর নির্ভর করে। 3 নম্বরে ধাতু ও অধাতুর মধ্যে তিনটি পার্থক্য লেখো। লক্ষ্য করো, ধাতু ও অধাতুর মধ্যে পার্থক্য যে উজ্জ্বলতা, কাঠিন্য বা নমনীয়তা, প্রসরণশীলতা, তাপ ও তড়িৎ পরিবাহিতা, আঘাতের উৎপন্ন শব্দ, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক। বুঝতে পেরেছ? চারের দাগে একটি মাত্র রাসায়নিক ধর্মের সাহায্যে নিচের পদার্থগুলিকে কীভাবে শনাক্ত করবে? দস্তা ও ফেরাস সালফাইড। লক্ষ্য করো, জিঙ্ক এর সঙ্গে H2SO4 বিক্রিয়ায় হাইড্রোজেন গ্যাস নির্গত হয়, আর FeS এর সঙ্গে H2SO4 বিক্রিয়ায় হাইড্রোজেন সালফাইড গ্যাস নির্গত হয়। বুঝতে পেরেছ? অথবা আইসোটোপ কাকে বলে? একই মৌলের বিভিন্ন পরমাণু যাদের পারমাণবিক সংখ্যা এক কিন্তু নিউক্লিয়াসে বিভিন্ন সংখ্যক নিউট্রন থাকার জন্য ভর সংখ্যা আলাদা হয়, তাদের পরস্পরের আইসোটোপ বা সমস্থানিক বলে। যেমন ক্লোরিনের দুটি আইসোটোপ হলো 17Cl, দেখছো ক্লোরিনের আইসোটোপ, বুঝতে পেরেছ? এরপরে লাইফ সায়েন্স তথা জীবনবিজ্ঞানের ভাগটি লক্ষ্য করো। একাধিক সঠিক উত্তর নির্বাচন করে বাক্যটি সম্পূর্ণ করো। 1 নম্বরে রয়েছে প্রদত্ত যে কোষের সাহায্যে কোষের তুলনায় দৈর্ঘ্য অনেক বেশি হয় তা হলো অপশান সিতে স্নায়ু কোষ। 2 নম্বরে আত্মঘাতী থলি বলা হয় অপশান বিতে লাইসোজোমকে। 2 নম্বরে শূন্যস্থান পূরণ করো। পিতামাতা থেকে তাদের সন্তানদের মধ্যে বংশগতি বৈশিষ্ট্য ড্যাশের মাধ্যমে বাহিত হয় জিনের মাধ্যমে। 2 নম্বর 1674 খ্রিস্টাব্দে বিজ্ঞানী ড্যাশ প্রথম সজীব কোষের পর্যবেক্ষণ করেন লিউয়েন হক। এবার এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও। এতে রয়েছে রোগ জীবাণু পাচন করে ধ্বংস করার সময় শ্বেত রক্তকণিকা যে অঙ্গাণুর সংখ্যা বাড়ে লাইসোজোমের সংখ্যা বাড়ে 3 নম্বরে। বিতে যে অঙ্গাণু কোষের শক্তি উৎপাদন প্রক্রিয়ায় অংশ নেয় 5 নম্বরে মাইটোকন্ড্রিয়া।
সিতে সাইটোপ্লাজমকে কতগুলি অসম্পূর্ণ প্রকোষ্ঠে বিভক্ত করে? 1 নম্বরে এন্ডোপ্লাজমীয় জালিকা। ডিতে খাদ্য তৈরি করে, খাদ্য সঞ্চয় করে, আবার ফুল ফলের রঙও নির্ধারণ করে। 2 নম্বরে প্লাস্টিড। চারের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 নম্বরে কোষ পর্দা ও কোষ প্রাচীরের একটি পার্থক্য লেখো। লক্ষ্য করো, কোষ পর্দা ও কোষ প্রাচীরের পার্থক্য, মোট 6টি পার্থক্য তুলে ধরছি, তার মধ্যে যে কোনো একটি বা দুটি পার্থক্য তোমরা লিখে নেবে। পরে 2 2 দাগে মাইটোকন্ড্রিয়ার পরিবর্তে ব্যাকটেরিয়ার যে শ্বসন অঙ্গাণু উপস্থিত থাকে তার নাম লেখো, মেসোজোম। 3 নম্বরে আলোক অনুবীক্ষণ যন্ত্র ও ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রের একটি পার্থক্য লেখো। লক্ষ্য করো, আলোক অনুবীক্ষণ যন্ত্র এবং ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রের মধ্যে পার্থক্য, মোট 8টি পার্থক্য তুলে ধরছি তোমাদের সামনে, বুঝতে পেরেছ? পাঁচের দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো একটি। টিকা লেখো ভাজক কলা। উদ্ভিদ কলার দেহে যে সমস্ত কোষগুলি অপরিণত অবস্থায় থাকে এবং সবসময় বিভাজিত হয়ে অপত্য কোষ সৃষ্টি করে তাদের ভাজক কলা বলে। এই ভিডিওর লাস্ট প্রশ্ন, নিউক্লিয়াসের চিত্র অঙ্কন করো এবং যে কোনো দুটি অংশ চিহ্নিত করো। এই যে ছবিটা লক্ষ্য করো এবং ছবির মধ্যে যে কোনো দুটি অংশ চিহ্নিত করবে, বুঝতে পেরেছ? ভালো স্ক্রিনশট মেরে নাও। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।